হ্যালো এভরিওয়ান, অনেক দিন youtube বড় কোনো vlog শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম আজকে দুপুরে যে মেনুটা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো খুবই সিম্পল মেনু, যেটা নর্মাল বাঙালি বাড়িতে হয়েই থাকে ছুটির দিনে। আর আমাদের যেহেতু মানে আমার আর আমার বরের যেহেতু কোনো ফিক্সড অফ নেই, মানে ধরো রবিবার যেরকম আমাদের ওখানে ফিক্সড অফ থাকে বেশিরভাগ লোকের, তো সেরকম যেহেতু নেই, যে কোনো একদিন উইক অফ হয়। আর কোইন্সিডেন্টলি আজকে আমাদের দুজনের অফটা একই দিনে পড়েছিল, তো সেই জন্য আমাদের আজকে মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা আর চিকেন কষা। ভাত হয়ে গেছে, এখন জাস্ট ওভেনে বসানো আছে, একটু যেন গরম থাকে সেই জন্য। আর এখন হচ্ছে চিকেন। আর রান্নাটা কিন্তু করছে আমার বর, কারণ এই ব্যাপারটা আমার থেকে ও অনেক বেটার পারে। তো এখন হচ্ছে চিকেন কষা, আর লাস্টে হবে বেগুন ভাজা। এটা এবার ভালো করে কষানো হয়েছিল, কিন্তু কষানোর পরে ক্লিপ নেওয়ার কথা আমার একদম মাথায় ছিল না, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো এইবার লাস্টে ভাজা হচ্ছে বেগুন। আর ডালটা আমরা ওই দিন করিনি, ডালটা ছিল আগের দিনের, যেটা আমরা গরম করে নিয়েছিলাম। আজকের মতো টাটা।